বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের স্বাধীনতা বিক্রির সৌদাবাজি হচ্ছে কিনা সেটাও দেখতে হবে আমরা ভারতকে সাহায্য করেছি যদি আটলান্টিকের উপর থেকে কেউ আগ্রাসন করতে আসে বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসা একটা ক্যান্টনমেন্ট হবে বিতর্কিত নারী সংস্কার কমিশন করে আমাদের অনুভূতিতে আঘাত দেওয়া হচ্ছে আরেকদিকে মানবিক পরিবারের সিদ্ধান্ত নিয়ে স্বাধীনতার উপর আঘাত দেওয়া হচ্ছে সর্বপ্রথম সকল প্রকার সেরেক তুফর রাম বাম নাস্তিক আর ভারতীয় আধিপত্যবাদ ও ফেসিবাদের বিরুদ্ধে রক্ত করেছে সপনা চত্বরে হেফাজতের আলো মেলামা কর্মীরা সেনাবাহিনীর সাথে কাবে কাঁধ মিলিয়ে মাদ্রাসার ছাত্ররা দেশ চক্ষায় মাঠে নামবে যে নারী নামের হিজরা গুলো করেছে গ্রেফতার করে তাদের আইনের আওতায় ইসলাম বাংলাদেশ মহা সম্মেলনে সম্মানিত সভাপতি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আজকের এই মহাসম্মেলনে আগত প্রতিটি নবীন মুসলমানকে আমার হৃদয় নিম্নানো ভালোবাসা শুভেচ্ছা এবং অভিনন্দন সম্মানিত সুধী দুটি বিষয় প্রথমে আসে একদিকে বিতর্কিত নারী সংস্কার আরেকদিকে মানবিক পরিবারের সিদ্ধান্ত নিয়ে স্বাধীনতার উপর আঘাত দেওয়া হচ্ছে আমার মনে হয় বিতর্কিত নারী কমিশন করে আমাদের দৃষ্টি এডেক রেখে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র সাথে বাংলাদেশের স্বাধীনতা বিক্রির সওয়াবাজি হচ্ছে কিনা সেটাও দেখতে হবে। হেফাজতে ইসলাম বাংলাদেশ শুধু দাবি করবে না সকল মাসলাকের মানুষের পূর্ণ সমর্থন হেফাজতের প্রতি আছে। কারণ হেফাজতে হচ্ছে বাংলাদেশে সর্ববৃহৎ ইসলামী অরাজনৈতিক সংগঠন। আজ আমি এই জনতার পক্ষ থেকে বাংলাদেশের কোটি কোটি মুসলমানের পক্ষ থেকে হেফাজতের সম্মানিত আমিরের কাছে বলব হেফাজত রাজনীতিতে যাবে না কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতে হবে তিপ্পান্ন বছরের ইতিহাস আমাদের কলঙ্কিত আলমোলামা তিন মাসে আর মাদ্রাসা ছাত্রদের পবিত্র রক্তে পা রেখে তারা ক্ষমতায় যায় আর ক্ষমতায় যে ইসলাম ও মুসলমানকে চ্যালেঞ্জ করে এ সুযোগ আর দেওয়া হবে না অনতি বিলম্বে বিতর্কিত নারী কমিশনের সমস্ত প্রস্তাব বাতিল করলেই হবে না যে নারী করেছে করে তাদের নামেরা গুলো আরেকটি বিষয় হচ্ছে ডক্টর ইউনুসকে বক্তব্য পরিষ্কার করতে হবে ষোলো বছর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা রক্ত দিয়েছি সর্বপ্রথম সকল প্রকার আর ভারতীয় আধিপত্যবাদ ফেসিবাদের বিরুদ্ধে রক্ত উৎসর্গ করেছে হেফাজতের আলোমনামা কর্মীরা সেই আন্দোলনের আগ্নেয় গিরিতে পাঁচ এগারো ছাত্র জনতা আগুন ধরিয়েছে শুধু অতএবা আলোমনামাকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না ডক্টরি সাহেব পরিষ্কার করুন মানবিক করিডোরের নামে বাংলাদেশকে ইন্দো-প্যাসিফিক অঞ্চলে যুদ্ধের দিকে ঠেলে দিবেন না আমরা ভারত দেশে করেছি যদি আটলান্টিকের উপর থেকে কি আগ্রাসন করতে আসে বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসায় একটা ক্যান্টনমেন্ট হবে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাদ্রাসার ছাত্ররা দেশSock ঠায় মাঠে নামবে আগ্রাসী শক্তিকে বলে দিচ্ছি আমার দেশের সবুজ লাল পতাকার দিকে যে চোখ তুলবে তার চোখ উপরে হবে আমার বাংলার কোন এক ইঞ্চি মাটিতে আগ্রাসনের থাবা বসালে সেই কালো হাত ভেঙে দেওয়া হবে বিদায় লগ্নে আরো তিনটি দাবি আমাদের পক্ষ থেকে ব্লাসেমি আইন করতে হবে ফ্রিডম অফ এক্সপ্রেশন ফ্রিডম অফ স্পিচ বাক স্বাধীনতার নাম ইসলাম বিরোধিতা যেই করবে তাকে আইনের আওতায় হবে আমার দেশে অসংখ্য আলে মোলামা নিরীহ মানুষকে জঙ্গি তকমা দিয়ে কারাগারে রাখা হয়েছে যদি বাবর সাহেব মুক্তি পায় তাহলে যে সমস্ত আলে মোলামা জঙ্গির মামলায় ভিতরে তারা কেন মুক্তি পাবে না তাদের মুক্তির আগে সংস্কার না নির্বাচন হবে দেওয়া হবে না বাংলাদেশে আমার সপ্তম দাবি হেফাজতের পক্ষে বাংলাদেশের সমস্ত মাসলাককে এক প্ল্যাটফর্মে আনা একটি দাবি আদায়ের লক্ষ্যে সেটা হচ্ছে বাংলাদেশে কাদিয়ানিদেরকে অবশ্যই অমুসলিম ঘোষণা করতে হবে হেফাজত যদি ডাক দেয় তাহারিকে খাতমে সারা বাংলাদেশের মাসলাক আসবে আমরা কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি আদায়